আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা 2025-এর এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এসএসসি 2025-এর English 2nd পার্টের রাইটিং অংশের চূড়ান্ত সাজেশন দিব। অর্থাৎ তোমরা যারা এখনও সিলেবাস শেষ করতে পারোনি অথবা যারা অল্প কিছু পড়ে পরীক্ষায় ভালো একটি মার্ক তুলতে চাও তাদের জন্যই আজকের ভিডিওটি। চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো, এখানে শুরুতেই সিভি অংশের বেশ কিছু সাজেশন দেওয়া হয়েছে। অর্থাৎ সিভির জন্য এই অংশগুলো পড়লেই তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এরপরে রয়েছে application. application এর মধ্যে রয়েছে study tour, computer club, opening a debating club, common room facility, canteen facility. অর্থাৎ application এর জন্য এই কয়েকটি application দেখলেই আশা করা যায় তোমাদের আর কিছু পড়া লাগবে না। এরপর রয়েছে complaint letter, damaged foods, missing goods, insufficient water supply, antisocial activities, drug addiction, unhygienic condition. এরপরে রয়েছে notice wrting. নোটিসের মধ্যে রয়েছে closing school due to winter vacation, Ramadan vacation অথবা summer vacation, arrange a study tour, observing 21শে February, Pohela Boishakh, Independence Day, cultural function. অর্থাৎ notice রাইটিংয়ের জন্য এই কয়েকটি notice রাইটিং খুব ভালোভাবে দেখে যাবে। কমপ্লেন্ট লেটার এবং notice রাইটিং এই দুটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তোমার application এর মধ্যে application রাইটিং, কমপ্লেন্ট লেটার এবং notice রাইটিং রয়েছে। application খুব কম বোর্ডেই আসে, কিন্তু কমপ্লেন্ট লেটার এবং notice রাইটিং ম্যাক্সিমাম বোর্ডেই এই দুটি থেকে প্রশ্ন করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে রয়েছে প্যারাগ্রাফ। আমি ইংলিশ ফার্স্ট পার্টের দিনও বলেছিলাম, ইংলিশ ফার্স্ট পার্টে যে প্যারাগ্রাফগুলো রয়েছে English 2nd পার্টের জন্যও সেম প্যারাগ্রাফগুলোই পড়তে হবে, জাস্ট দুই একটি হয়তো বৃদ্ধি পাবে।
দেখো, tree plantation, deforestation, price hike, school library, our national flag, book fair, a farmer, traffic jam, food adulteration, winter morning, Padma bridge, environment pollution, mobile, internet, Facebook. এই প্যারাগ্রাফগুলো দেখে যেতে হবে, তাহলেই প্যারাগ্রাফ অংশে তুমি কমন পেয়ে যাবে। এরপরে রয়েছে কম্পোজিশন রাইটিং। দেখো, এখানে বেশ কিছু কম্পোজিশনের লিস্ট দেওয়া হয়েছে। তোমরা এই কম্পোজিশনগুলো খুব ভালোভাবে দেখবে এবং ধারণা নিবে। যেমন এম ইন লাইফ, হবি অথবা favourite hobby, newspaper, journey by boat, journey by train, journey by bus, student life, modern science, physical exercise, computer, population problem in Bangladesh. কম্পোজিশনের জন্য এই কম্পোজিশনগুলো দেখলেই হয়ে যাবে। এখানে যেই সাজেশনগুলো দেওয়া হয়েছে এর বাইরে আর কিচ্ছু পড়ার দরকার নেই, তবে এখানে যেগুলো আছে এগুলো অবশ্যই পড়তে হবে। তোমরা চেষ্টা করবে হুবহু মুখস্থ করতে না পারলেও যেন ধারণা থাকে। তোমাদের যদি একটু ভালো ধারণা থাকে তাহলেই কিন্তু ভালোভাবে লিখে আসতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সর্বোপরি বোর্ড পরীক্ষায় কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। অর্থাৎ বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সমাধান করলে তোমরা English 2nd পার্টের বোর্ড পরীক্ষার প্রশ্ন সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবে এবং তোমার কমন পাওয়ার সম্ভাবনাটাও বেড়ে যাবে। এজন্যই বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে হবে। এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।